আলো সামন্ত ইলেকট্রনিক্স, নিয়ন্ত্রণে সুব্রত সামন্ত। এবং সাজসজ্জা মাস্টার বিদ্যুৎ কুমার। অভিনয়ে দুষ্টু মিষ্টি গায়িকা নায়িকা স্বপ্নের সুন্দরী মিস মীরা। এবং মহাময়ী নায়িকা দয়াবতী মা মাননীয় মিস চুমকি। চুমকি। এবং শিশু শিল্পী মিস সোমা এবং প্রাণের ছোট্ট সোনামণি, সোনামণি দাস। দাস। দুর্দান্ত কমেডিয়ান মাস্টার, মাস্টার গুরুপদ, সঙ্গে মাস্টার গৌর বাবু, গৌর বাবু, গায়ক নায়ক বাসুদেব। এবার আপনারা অনুমতি দিন, আপনাদের অনুমতিকে পাথেয় করে একগুচ্ছ শিল্পী সমন্বয়ে আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে তুলে ধরছি। এক চোখে জ্বলছে আগুন, দু চোখে বইছে অশ্রুর বন্যা। তাই আয়োজক কর্তা সুমন বাবুর মঙ্গল কামনার্থে ওনার বাসভবনে তুলে ধরছি মায়ের আঁচল স্মৃতি হয়ে গেছে।